গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Pinki life style এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তখন সকাল সকাল একদম স্নান দান কমপ্লিট করে সব বিস্তার গুছাচ্ছিলাম। একদম সকালবেলায় পুরো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে বিছানাটা একদম ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সকালবেলা সব থেকে হয়তো এটাই বড় কাজ, স্নান করার পর বিছানা গুছানো, ঘর তোর সব মোছামুছি এখানে সব কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে এখানে সব কাজ কমপ্লিট করে একদম চলে এসেছিলাম রান্নাঘরে, কে কী খাবে সেই জন্য মেয়ে বললো আমি ফ্রুটস খাবো, তাই ওকে একটু ড্রাগন ফ্রুটস কেটে দিচ্ছিলাম। আর আমার মেয়ে ফ্রুটস খেতে খুব ভালোবাসে, তাই ও বললো আমি ড্রাগন ফ্রুটস খাবো, তাই বলি ওকে একটু কেটে দিই। ও একদম আমার কাছেই দাঁড়িয়ে আছে ফ্রুটস খাওয়ার জন্য, বলছে কখন আমাকে কেটে দেবে বলে জলদি জলদি করে ওকে ফ্রুটসটা কেটে দিচ্ছিলাম। আর বাচ্চারা তো জানেন একটুতেই সবসময় এটা ওটা চাইতেই থাকে। এই দেখুন এখানে ওকে ফ্রুটস কেটে দিচ্ছিলাম, এই দেখুন কাটা হয়ে গেছে, তাতেও দুষ্টুমি করছিলো এই দেখুন। তারপরে ওকে ফ্রুটটা কেটে দিয়ে আমি তারপরে চলে গেছিলাম আবার দুপুরে রান্নার জোগাড় করতে, দুপুরে কী কী রান্না করবো সেই জন্য সেগুলো সব কাটাকাটি করছিলাম। আর দুপুরে রান্না মানে তো জানেন অনেক ঝামেলা, দুপুরবেলা রান্নাটা হয়তো সব থেকে একটা বড় ঝামেলা। দুপুরে রান্নাটা জলদি জলদি করে হয়ে গেলে মনে হয় যেন আর কিছু কাজ থাকে না। রান্না হয়ে যাওয়া মানে স্নান হয়ে যাওয়া মানে, শীতকালে স্নান করা একটা সত্যিই বড় ব্যাপার, আর গরমকালে মনে হয় একটু রান্নাটা জলদি জলদি করে নিলেই একটু শান্তি। তারপরে এখানে সব রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে এই সকালের নাস্তা থেকে শুরু করে রান্না করার যত বাসন ছিল সব বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এত বেসিনে বাসন হয়ে গেছিলো কী বলবো, আর এত বাসন দেখলেই তো আমার ভয় লাগে, মনে হয় কখন এই কাজগুলো আমি ফিনিশ করি জলদি জলদি করে। তাই ঝটপট করে সব বাসনগুলো একদম ভালোভাবে পুরো ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ কোনো কিছু কাজ পড়ে থাকলে সত্যিকারেরই একদম ভালো লাগে না। মনে হয় কখন এই কাজগুলো আমি সব কমপ্লিট করে পুরো কাজগুলো সব শেষ করবো, আর এখনও অনেক কাজ পড়ে আছে, তাই একদম জলদি জলদি করে সব করে দেখুন বাসন একদম এখানে মাজা পুরো মাজা ধোয়া পুরো সব কমপ্লিট করে নিচ্ছিলাম। আর বাসনটা একদম ধুয়েই, কারণ বাসনের খাঁচাতে রাখি না, কারণ একটু গামলাতে রাখলে জলটা ঝরে যায়। দেখুন এখানে পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এখানে দুপুরে একদম রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, দিয়ে আর মা মেয়ে এখানে খেতে বসে পড়েছিলাম। এই দেখুন সেদিন করেছিলাম মাছের ঝোল আর আলু সেদ্ধ করেছিলাম। এই দেখুন মেয়ে ক্যামেরা দেখে কেমন করছে, দেখুন এই দেখুন দুষ্টুমি, দেখুন এনি টাইম দুষ্টুমি করতে থাকে, সব সময় কোনো সময় একটু ধীর স্থির থাকে না। তারপরে এই দেখুন এখানে সাইকেল চালানো শিখছে মহারানী, নতুন নতুন সাইকেল চালানো শিখেছে, তাই কত আনন্দ।
পারবি চালাতে এদিক দিয়ে?
ওর সাইকেল চালানো দেখে সত্যিই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমিও ছোটোবেলায় আমরাও সাইকেল যখন চালানো শিখেছিলাম খুব সাইকেল চালাতাম।
ওরে বাবারে, শিখে গেলি তো মামা।
দুপুরবেলা না ঘুমিয়ে মা অনেক বকতো মারতো, তাতেও শুনতাম না। আর ওকে দেখে আমার সেই ছোটোবেলা নিজের ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে।
ওরে বাবারে।
দেখুন ও এখানে নতুন নতুন সাইকেল চালানো শিখেছে, তাই এদিক ওদিক করে সাইকেল চালাচ্ছিলো।
তারপর আমার কিছু কাচাকাচি করার ছিল। এই দেখুন এখানে জামা কাপড় অনেক হয়ে গেছিলো, এত জামা কাপড় হয়ে গেছিলো কি বলবো ওগুলো, কারণ একদিন বৃষ্টি হচ্ছিলো সেই জন্য কাচা হয়নি। তারপরে এই দেখুন এখানে জামা কাপড়গুলো অনেক হয়ে গেছিলো, তাই সব একদম একসাথে নিয়ে পরিষ্কার করে ফেলেছিলাম। খুব রোদ্দুর রোদ্দুর উঠেছিলো সেই জন্য, ওই জন্য বলি সব একদম কেচে কমপ্লিট করে ফেলি বলে এখানে সব একদম যা ছিল পুরো কাচা কমপ্লিট। এই দেখুন মেয়ে দেখুন কেমন নাচছে। তারপরে একটু বিকেলবেলা বাইরে বেরিয়েছিলাম, কিছু বাড়ির অল্প কিছু কেনাকাটা করার ছিল। এই দেখুন তারপরে কেনাকাটা করতে চলে গেছিলাম। আর আপনাদেরকে তো আগেই ভিডিওটা শেয়ার করেছি, সে পর্দা কিনতে গিয়েছিলাম বললাম বাড়ির জন্য। এই দেখুন এই দোকানে চলে এসেছিলাম, পর্দাগুলো জাস্ট অপূর্ব। ওই হোয়াইট কালারের পর্দাটা দেখুন জাস্ট অসাধারণ, মানে কি বলবো হোয়াইট কালারের মানে পর্দাটা আমার এত ভালো লেগেছিলো কি বলবো। আর এখানে প্রত্যেকটা কালেকশান অপূর্ব, এত সুন্দর কি বলবো। আর দামটাও সত্যি অনেক কম এখানে। দেখুন হোয়াইট কালারের পর্দাটা ওটাতেই আমার চোখ একদম ধরে গেছিলো। তারপরে এখানে অল্প কিছু কেনাকাটা করার ছিল টুকিটাকি। এখানে দেখুন কত কসমেটিক, কত কিছু দোকান, মানে খুব অনেক অনেক দোকান, আর ভিড়ও ছিল খুব। তারপরে এখানে চলে এসেছিলাম। এই দেখুন এখানে দেখুন এই প্লাজোগুলো দেখুন একশো টাকা করে, কিন্তু অনেক সুন্দর। তারপরে ওখানে দেখুন ওই প্যান্টগুলো একশো বিশ টাকা করে। তারপর আমরা ওখানে কিছু কেনাকাটা করে মেয়ের অনেক ব্যাগ কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে দেখুন এখানে মেয়ের জন্য কিছু চিপস নিচ্ছি, আর চিপসগুলো খুব ভালো, একদম বাড়িতে বানানো, খুবই ভালো। তাই এখানে মেয়ের জন্য, মেয়ে সবসময় বায়না করে চিপস খাবো, ওই জন্য ওর জন্য এখান থেকে কিছু এই দেখুন এই আলুর চিপসগুলো নিয়েছিলাম, সাবুর পাঁপড় আপনাদের সাথে তো শেয়ার করেছি। তারপর একটু বাইরে বেরিয়েছি, না খেলে হবে না, তাই এখানে একটু দই ফুচকা খেয়েছিলাম। দই ফুচকা খেয়ে তারপরে বাড়ি চলে যাব। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকবেন। কে কে ফুচকা খেতে ভালোবাসেন সেটাও বলবেন। আমি তো দই ফুচকা খেতে ফাইনালি খুব ভালোবাসি।